আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি শাড়ি গুঞ্জন থেকে একদম খুব সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে, মাথা খারাপ প্রাইসে, ঠিক আছে? যেখানে থ্রি ডি বাটারফ্লাই এর থ্রি পিসটাও থাকবে, পাশাপাশি এই ড্রেসগুলো থাকবে। রেডি ড্রেস, সাইজ হয় কত থেকে কত ভাই এগুলো?
এগুলো আপু ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
জি জি।
আর এই যে থ্রি ডি বাটারফ্লাই এর ড্রেসটা, এইটা যে কি পরিমাণ হিট, ঈদের আগে কিন্তু অনেকেই দেওয়া পসিবল হয়নি। যা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এখন মনে হয় চারটা কালার আছে না?
হুম, চারটা কালার।
চারটা কালার আছে। সো যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করুন। চারটা পাঁচটা কালার, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত আছে?
এটা পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। ভিউয়ার্স, এরকম একটা ড্রেস বানাতে গেলে, ইনার দিয়ে বানাতে গেলেই মজুরি লাগবে ছয় সাতশো টাকা তার উপরে, বাট রেডিটা দিচ্ছে ভাইয়ারা মাত্র এগারোশো।
এগারোশো।
গলায় ড্রেসটা ডিজাইনটা দেখছেন, গলায় লেস, হাতায় লেস, তারপরে জামার নিচে লেস, এগুলো আলাদা কিনতে গেলেও চার পাঁচশো টাকা কস্টিং হবে। সো ওভারঅল আপনারা কিন্তু এত সুন্দর একটা ড্রেস খুবই খুবই রিজনেবলে পাচ্ছেন। এটা হোয়াইট কালার, প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো।
এইটা দেখুন, লিলাক কালারটা কি সুন্দর লাগছে, মানে এই বাটারফ্লাই গুলোর জন্য স্পেশালি ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগছে। প্রাইসটা একই থাকছে, থ্রি পিস ড্রেস এগারোশো টাকা।
হুম, এগারোশো।
এই যে এটা একটা কালার, সেম প্রাইস, মাত্র এগারোশো টাকায় এত সুন্দর একটা ড্রেস।
এগারোশো।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এইটা দেখুন, এটা আবার থ্রি ডি অ্যাপ্লিক ফ্লাওয়ার করা, এটারও same to same lace work আছে, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওনার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এই ড্রেসটার প্রাইস কত?
এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, এগারোশো টাকা এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন রেডিমেড। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, তাই না?
হুম হুম।
আচ্ছা, এটার কালার দেখুন, এই ফ্লাওয়ারটার কালার হবে এই যে এখানটায় দেখেন, হ্যাঁ এই যে এটা খুব সুন্দর একটা কালার আছে, প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা, এটা একটা আছে, এটা কিন্তু ডিজাইনটা এটা জাস্ট কাপড়টাই যে বাটারফ্লাই, এটা প্রাইস একই থাকছে এগারোশো টাকা।
হুম, এগারোশো।
ওকে, দেন এইটা দেখুন, এইটা হচ্ছে আবার আলাদা ডিজাইন। এটার গলাটা দেখুন, ইয়োকটা দেখুন, দেখতে পাচ্ছেন? আর এটা হাতায় লেস ওয়ার্কটা দেখুন, জামার নিচে কাজটা দেখুন, আর এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, তাই না?
অন্য হবে, জি।
কালার দেখাচ্ছি, লিলাক কালার, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা, এত সুন্দর একটা ড্রেস। আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, অনেক বেশি সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো।
এগারোশো টাকা।
আচ্ছা, দেন এটা একটা কালার থাকবে, সেম প্রাইস, মাত্র এগারোশো টাকা। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স না?
Forty six.
মাত্র এগারোশো টাকা, এত সুন্দর সুন্দর ড্রেস। আচ্ছা, ওড়নাগুলো প্রত্যেকটা এই যে বড় আর ডিজিটাল প্রিন্টের মধ্যে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটাও খুবই সুন্দর।
এগুলো হচ্ছে আপনার নশো করে।
এটা ভাইয়া, আচ্ছা, এগুলো নয়শো করে, এগুলো আবার প্রাইস একটু কম থাকবে।
নশো করে। জি। হুম।
এই যে এটা দেখুন, এটা হাতায়ও লেস ওয়ার্ক করা আছে, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম ভাইয়া ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ, ছেচল্লিশ বডি।
আচ্ছা, এগুলো ওড়না মানে সিম্পল পিওরের মধ্যে।
হ্যাঁ, সিম্পল সেমি পিওর ওড়না এই যে।
দাম কত ভাই এটা?
এটা নশো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, প্রাইস সেম নয়শো।
এই যে এরকম সিম্পলের মধ্যে ওড়না, নশো টাকা।
কালার দেখাবো এটা, এই যেটা একটা কালার আছে, দাম থাকছে মাত্র নয়শো টাকা।
নশো টাকা।
এটা একটা কালার আছে, একই দাম নয়শো টাকা, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। এই যে মাত্র নাইন হান্ড্রেড, নয়শো টাকা। এটাও খুব সুন্দর, সেম প্রাইস মাত্র নয়শোতে।
নশো টাকা।
এটাও সেম অনলি নয়শোতে। দেন এটা দেখুন, সেম প্রাইস মাত্র নয়শো টাকায়। আচ্ছা, নেক্সট আবার আলাদা ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইস কি নয়শো?
হুম, এটা এটা নশো টাকা।
আচ্ছা, এগুলো ওড়না হবে সেমি পিওরের মধ্যে, দাম একই।
হ্যাঁ, সেমি পিওর দাম একই, যে এরকম সেমি পিওর
ওড়না সালোয়ার ম্যাচিং প্যান্ট কাট নয়শোতে।
নশো টাকা।
এই যে এটা একটা আছে, সেম প্রাইস নয়শো টাকা। ভালো লাগবে যেটা স্ক্রিনশট নেবেন, মাত্র নয়শো টাকা। এত সুন্দর সুন্দর থ্রি পিস অনলি নয়শো টাকা, আনবিলিভেবল একটা প্রাইস, মাত্র নয়শো টাকায়।
নশো টাকা।
এটা খুব সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা গোল্ডেনের মধ্যে, মাত্র নাইন হান্ড্রেডে। লাস্ট ওয়ান যেটা আছে এটা লিলাক কালার, প্রাইস একই মাত্র নয়শো।
হুম, নশো টাকা।
চলে আসতে হবে শাড়ি গুঞ্জন, ইসমাইল ম্যানশনে হচ্ছে আপনার তৃতীয় তলায়, শপ নাম্বার ষোলো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।